রাত্র অনুমান 10:30টার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস, ব্রাউন সুগার কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করার চেষ্টা করব।
ওর সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বলে আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, যে মানে কেনার জন্য এসেছিল তো তার সাথে জড়িত থাকবেই, তার জন্য আমরা তাকে আজকে রিমান্ডে আনছি।
ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে? মানে
আর একটা মোবাইল পাওয়া গেছে, আর কোনো টাকা পয়সা কিছু পাওয়া যায়নি। শুধু 3 প্যাকেট ইয়ে পাওয়া গেছে ব্রাউন সুগার, যেটা প্রায় বাজার মূল্য এখন 1,20,000 টাকার মতো।
নাম কি ওর?
জুটন মিয়া।
ও কি বিক্রি করতো অ্যাকচুয়ালি?
ও বিক্রি করতেছে।
তাহলে ওর কাছে তো আরো থাকতে পারে। ওর মানে এই জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া গেছে কি?
এখন পর্যন্ত কিছু পাওয়া গেছে না, তো আজকে রিমান্ডে আনছি। রিমান্ডে এনে আর জিজ্ঞাসাবাদ করবো এই কি হয়।
বাড়ি কোন জায়গা থেকে?
বাড়ি ফুলতলি।
আটক করা হয়েছে?
আটক করে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে।
কটার সময়?
রাত্র 10:30, অনুমান 10:30।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
ও তো অনেকদিন ধরে, কারণ আমার সোর্সের যে খবর, অনেকদিন ধরে সে জড়িত এবং তার সেই সোর্সের খবর অনুযায়ী তাকে ধরে, তার বাকিটা আমাদের ইনভেস্টিগেশনে তাকে রিমান্ডে আনার পরে আমরা আশা করি পেয়ে যাব।
এমনিতে কি করে উনি?
ও তো এমনিতে আর কি করবে, এগুলি করে।
এইগুলি।